आयुष्मान कार्ड दिए जा रहे हैं, ऐसे सभी कार्ड धारकों को पांच लाख रुपए के मुफ्त इलाज की गारंटी है।
आयुष्मान भारत, स्वस्थ भारत, मोदी सरकार की गारंटी।
আপনার কাছে কি আয়ুষ্মান ভারত হেলথ-কার্ড আছে? সাবধানে থাকুন, সতর্ক থাকুন, শুধু এই কার্ডের ভরসায় থাকবেন না। বিজেপি শাসিত হরিয়ানায় সমস্ত প্রাইভেট হাসপাতাল আয়ুষ্মান ভারত থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যে স্কিমকে শুরুতে প্রধানমন্ত্রী মোদীর মাস্টার স্ট্রোক বলে দাবি করা হয়েছিল, আর বাস্তবে প্রধানমন্ত্রীর অন্যান্য মাস্টার স্ট্রোকের বেলায় যা হয়েছে আয়ুষ্মানেও তাই হচ্ছে। চকচকে কার্ডের আড়ালে বাস্তব সত্যটা বেরিয়ে এসেছে। পাঁচ বছর আগেও দেশের জনস্বাস্থ্য উন্নয়নে যে স্কিমকে গেম চেঞ্জার বলে প্রচার করা হচ্ছিল, সেই স্কিম খোদ